নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো, আমি আজকে এক বাটি আটা নিয়ে এসেছি। আজকে আমি আটা দিয়ে একটা ভারী সুন্দর রেসিপি বানাবো, একদম সুস্বাদু আর হেলদি একটা রেসিপি হবে। মানে বাচ্চা থেকে বড় যেই খাবে সে আবার বানাবার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করবে, এটা আমি কথা দিচ্ছি। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আটাটার মধ্যে, আর কতগুলো কালো জিরে দিয়ে দিচ্ছি, আর একটু জোয়ান দেব। জোয়ানটা আমি হাতের মধ্যে একটু কচলে নিচ্ছি, দিয়ে একটু জোয়ানটা দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে সব শুকনো উপকরণগুলোকে মিক্সড করে নিলাম সুন্দরভাবে। দিয়ে এবারে আমি জল দিয়ে আটাটা মেখে নেব। দেখো, আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি সুন্দর করে। এর আটাটাকে ভালো করে মেখে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। আমার মাখা প্রায় হয়ে এসছে। এবারে আমি একটু তেল দিয়ে দিচ্ছি ওপর থেকে। আমি তো তেল দিইনি আটাতে। এবারে একটু তেল লাগিয়ে চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। দিয়ে তারপর এর মধ্যে যে আমি পুরটা দেবো, সেই পুরটা রেডি করব। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি। প্রচণ্ড একটা হেলদি খাবার করবো, সেই জন্য অল্প করে একটু তেল দিয়েছি, সামান্য মানে এক চামচ মতো তেল দিয়েছি। আর একটু জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। ফোড়নটা একটু ভাজা ভাজা হবে তো আমি একটু আদাকে জাস্ট গ্রেট করে নিয়েছি, সেই আদাটা দিয়ে দিলাম। আর একটু আমি হিং দিয়ে দিচ্ছি। দেখো ফোড়নে ভারী সুন্দর একটা ভারী সুন্দর সুগন্ধ বেরোচ্ছে হিং, আদা, জিরে। এবারে আমি কি দেবো দেখো, এবারে দেবো একটু আলু। আলুকে সিদ্ধ করে রেখেছি, আলু সিদ্ধটা আমি একটু দিয়ে দিচ্ছি। আমি ছোট ছোট দুটো আলু সিদ্ধ দিয়ে দিলাম। এবারে কি দেবো দেখো, এবারে আমি একটু গাজরকে গ্রেট করে নিয়েছি, গাজর গ্রেট করা গাজর দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা হচ্ছে দেখো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে না আমি একটু মিক্সিতে তোমার দরদরা ইয়ে করে নিয়েছি, ঘুরিয়ে নিয়েছি, কিমার মতো করে নিয়েছি, গোটা গোটা দিইনি। তো একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম। একটা হেলদি একটা ব্রেকফাস্ট বা টিফিন যাই বলো না কেন, নাস্তা হবে বাচ্চা থেকে বড় সকলের জন্য। এটা ভীষণই সুস্বাদু একটা হেলদি খাবার।
আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর একটু চিনি দানা দিয়ে দিলাম, যেহেতু পুরটা একটু মিষ্টি মিষ্টি হবে সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে আমি আর কি দেবো তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে পনির। পনির আমার ঘরে বানানো পনির একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। মানে এটাকে মানে অসম্ভব সুন্দর একটা মানে টিফিন বা নাস্তা ব্রেকফাস্ট যাই বলো না কেন হবে। একে একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি ওপর থেকে, ভারী সুন্দর একটা সুগন্ধ হবে কসুরি মেথির। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচো সরিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে কিছুক্ষণ ঠান্ডা হবে পুরটা, তারপরে তোমাদের দেখাবো। আমি একটু আমার বানানো ঘরে হোমমেড গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, মানে ওটা আমি দিতে ভুলে গেছিলাম বুঝেছো তো, যার জন্য এখনই দিয়ে দিলাম। এবারে এবারে আমি দেখো আমার আটাটা সুন্দরভাবে সেট হয়ে গেছে আটাটা। এবারে আরেকটু আমি থেসে নিচ্ছি, থেসে নিয়ে আমি লেচি বানিয়ে কেটে নেব। দেখো এবারে আমি লেচি কেটে নিচ্ছি একটা করে। লেচিগুলো একটুখানি সাইজটা মানে রুটির মতো আর কি সাইজটা হবে। আমার এই দেখো পাঁচটা লেচি হয়ে গেল। এবারে আমি এর মধ্যে আগে গোল করে নেব খুব ভালো করে, তারপরে পুরগুলো ভরব। এবারে আমি লেচিটাকে বেলে নিচ্ছি, মানে খুব বড় করে বেলবো না, একটু ছোট করে বেলবো প্রথমে। দেখেছো শুধু শুধুই বেলছি, হ্যাঁ কিছু দিতে লাগেনি, তেলও দিইনি আমি বা আটা ময়দা এখনও দিইনি। যদি যখন বেলবো তখন যদি লাগে দেবো। আমি পুরটা ভরে দিলাম, দিয়ে এবার দেখো বিনুনি যেমন করা হয় এরকমভাবে, দেখো দেখো হুম ঠিক এরকমভাবে আমি মুড়ে নিচ্ছি মুখটা, দেখেছো হ্যাঁ মোড়া হয়ে গেল। এবারে আমি এইখানটা হাতে করে এই যে দিয়ে এই যে এটা বাদ দিয়ে দিলাম। দেখো কি সুন্দরভাবে মোড়ানো হয়ে গেছে, ভারী সুন্দর লাগছে দেখতে। এবার আমি আর একটা তোমাদের সাথে শেয়ার করছি সেমভাবে। দেখো দিয়ে দিয়েছি পুরটা। এবারে আবার মুখটা মুড়ে দিচ্ছি, সেমভাবে মুখটা মুড়ে দিলাম, দিয়ে এবারে এই পুটকিটা কেটে দিলাম, ঠিক আছে হয়ে গেছে। পরে একটুখানি আটা দিচ্ছি, জাস্ট এক ফোঁটা আটা দিয়ে দিলাম। এবার আমি একটু বেলে নেব হালকা হাতে, একটু আটা মাখিয়ে নিচ্ছি।
দেখছো, হালকা করে আমি কিন্তু বেলছি, হ্যাঁ, বেশি মানে প্রেসার দিয়ে বেলা যাবে না, তাহলে কী হয় বলো তো, বেরিয়ে যাওয়ার চান্সেস থাকবে। হ্যাঁ, না হালকা করে বেলে নিচ্ছি, একটু মোটা হবে। পুরটাও তো আমি অনেক অনেক করে পুর দিয়েছি না, হয়ে গেছে আমার এটা। দেখো ভারী সুন্দর হয়েছে, এক ফোঁটাও বেরোয়নি। এবার আমি দিয়ে দিলাম। আমি এখনও তেল টেল কিছু দিইনি, শুধু চাটুর মধ্যে দিয়ে দিয়েছি। আগে এপিট ওপিট ভালো করে সেঁকে নেব, তারপরে তেল দেবো। এবার আমি উল্টে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, ফুলছে জানো তো, ভারী সুন্দর ফুলে ফুলে উঠছে। কিন্তু অল্প করে তেল দিচ্ছি, তোমরা চাইলে বাটার বা ঘি দিয়েও ভাজতে পারো। দেখো কেমন ফুলছে, দেখো দারুণ ফুলছে, দেখেছো? দেখো কেমন ফুলেছে, দেখো অসম্ভব ফুলছে একদম, ওরে বাপরে, রুটির মতন ফুলে উঠছে। যা দেখো হয়ে গেছে, এটা এবার আমি তুলে নিচ্ছি। সুন্দরভাবে ফুলে গেছে। এটা এখন একটা হয়ে গেল, আমি এটা উঠিয়ে নিলাম। আর একটা নিয়েছি, এবার আর একটা আমি বেলে নিচ্ছি। সেমভাবে একটুখানি আটা লাগিয়ে দিয়েছি, দিয়ে হালকা হাতে বেলছি। হালকা হাতেই বেল বেলতে হবে, কারণ আমি পুর তো অনেক দিয়েছি, ঠেসে ঠেসে পুর দিয়েছি ভর্তি করে। আমার দেখো এটা বেলা হয়ে গেছে। দেখো এটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি আর একটা পিঠ, আর একটা সাইড উল্টে দিলাম। এপিট ওপিট ভেজে নেব, তারপর তেল দেবো। এইভাবে এবার আমি বাকিগুলো ভেজে সব তুলে নিচ্ছি। দেখো আর একটা আমি বানিয়ে নিচ্ছি, খুব সুন্দর এটাও ফুলছে, দেখেছো? ভারী সুন্দর, ভারী চমৎকার হচ্ছে কিন্তু। এটাকে কি বলো, school college office tiffin break breakfast বা রাতে ডিনারেও তোমরা অনায়াসে খেতে পারো। দেখো আমার এটাও হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি, প্লেটে তুলে রেখে দিলাম। দেখো আমার পুর ভরা আটার বানানো রেসিপি, ব্রেকফাস্ট বা ডিনারের রেসিপি তোমরা স্কুল কলেজ অফিস সবেতেই দিতে পারো। এটাকে সম্পূর্ণ নিরামিষ, খুবই সুস্বাদু খেতে। যাই হোক, তোম আমার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে অবশ্যই জানাবে এবং সাথে থাকবে। তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। টাটা।